ভাই আবু হাসান ভাই, কেমন আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার তো নতুন খামারে নাকি?
হ্যাঁ জি, আমার 5-6 মাস হলে এই।
মাত্র 5-6 মাস হলে না? কেমন আছে আপনার এই খামারে মোটামুটি হাঁসের সংখ্যা?
আলহামদুলিল্লাহ ভালো। হাঁসের সংখ্যা 435টা আছে আমার।
প্রথম 5 মাস আগে যখন নতুন শুরু করলেন তখন কটা, এরপরে বাড়াইলেন নাকি?
প্রথম কিনছি 265টা, তারপরে ডিম বেচছি আর কিনেছি, ডিম বেচছি আর কিনেছি।
ও তাই, আচ্ছা আচ্ছা। তাহলে ডিম, হ্যাঁ হ্যাঁ, ও মানে পাশাপাশি জমির চাষও করেছেন, জমির আবাদও করেছেন এবং খামারও করছেন না?
আবার দশে করাইছি, আবার দশে তো করছি, 7-8 বিঘে ভিড় লাগাইছে, এই হাগার পুঁজি করছি।
তো আপনি এই যে 5 মাস আগে খামার শুরু করলেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এই মধ্যেখানে দোকান আছে, দোকান ঠিক মতো চলে না, বেচাকেনা হয় না। যে ভাইসটা করছে গ্রামে ছিল, সে ভাইসটা করছে মামা কাকা তে হাঁস করিয়া হাঁস করলে ভালো লাভবান হচ্ছে, আপনার যা ক্যাশ আছে ক্যাশ টাকা দেখিলে আর সমস্যা নেই, ক্যাশ টাকা করলে লাভবান হবেন, এই ক্যাশ ছাড়া ঋণ করে করলে লাভবান হবে না।
গ্রামে ছিল নাকি?
সে আমি ক্যাশ টাকা দিই 265 টাকা কিনছি, কেনা পর আলাদা দিলে যাই হোক আমি আসা যাই গেছি, আবার বছর করে খাওয়া পড়া করছি, সরকার দিই।
তো আপনি প্রথম প্রথম যখন শুরু করলেন না, কোন হাঁসের সঙ্গে কটা ছিল?
কারণ 265টা।
265 না?
হ্যাঁ
হ্যাঁ, 265 শুরু করলেন নাকি 5 মাস আগে না?
প্রথম, হ্যাঁ শুরু করলে ওরকম যে
এরপর ডিম শুরু করলো মোটামুটি কয় মাস পর?
ডিম আমি জিনিস যা কিনেছি সেদিন 60টা ডিম আছিল, তার থেকে আস্তে আস্তে ডিম আলাদা দিলে বাদ দিই।
ও এখন এই যে আপনার 400 450 না হাঁস না, ডিম কয়টা দিচ্ছে প্রতিদিন?
হ্যাঁ এখন 310টা 20টা ডিম আছে।
বা আপনি 320টা ডিম দেয়। তো সব মিলে এখন আগে যে আপনার মুদিখানার দোকান ছিল সেই তুলনামূলকভাবে এখন হাঁসের খামার আপনি স্বস্তি পাচ্ছেন নাকি?
না খুব এখন আরাম আছে, টাকা পয়সা।
এবং একটা আশার আলো পাচ্ছেন যে মোটামুটি লাভের একটা মুখ দেখতে পারবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাতে কীরকম একটা আশা করতেছেন যে কেমন আসতে পারে মোটামুটি আপনি?
এই যে মোটামুটি ধরেন 3 দিন পর পর 15,000 টাকা ডিম বেশি। এই হ্যাঁ মনে করি এই যখন ধান মান কাটা হয় সেখন তার খা।
3 দিন পর পর না? 3 দিন পর পর 15,000 মানে প্রতিদিন 5,000 না?
হ্যাঁ 3 দিন, ওই 3 দিন পর পর ডিম নেওয়া 15,000 টাকা ডিম বেচাই।
কীভাবে 5,000 আসে? মানে 3 দিন পর পর ডিম নিয়ে আপনার 15,000।
হ্যাঁ ওই 5,000 টাকা, 5,000 টাকা ধরেন আপনার দিন। মানে যখন মাঠে খাবি সেখন তার খাদ্য লাগবে না, কেনা লাগবে না, সেখন মনে হলো আমার আরও বেশি খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আপনার খাদ্য খরচ কীরকম আসছে?
এখন খাদ্য খরচ ধরেন মনে করেন 5,000 টাকা বলে আজ তো 2,000 3,000 টাকা খাচ্ছে, হাজার দুই
3,000 টাকা খাবার, আবার 2,000 টাকা আপনার মানে লাভ থাকতেছে না?
থাকে এরকম থাকছে,
তাতে আপনার হচ্ছে 3 দিন আসছে 6,000 টাকা মোটামুটি লাভ না?
ও মোটামুটি এরকম থাকছে।
আর তারপরে পার ডে আপনার 2,000 টাকা সব খরচ বাদ দিয়ে আর 2,000 টাকা আপনার থাকতেছে না?
তা থাকি তা থাকি।
তাতে মাসে তো 60,000 টাকা মোটামুটি আসে। তাতে ভালো জিনিস দেখছি, মানে অনেকটা লাভের একটা মানে ইয়ে আসছে। আর অন্য সময় কি বলতে মানে যখন মানে একদম ফাঁকা জায়গা খাবে, উন্মুক্ত মাঠে খাবে, তখন তো খাদ্য মানে ইয়েটা কমে আসবে।
সেখন আর মনে করেন কোনো কিনে খাওয়া লাগবে না, যা খাদ্য মাঠে পড়ে থাকবে খাইলে মানে মনে করলেন আরে খাদ্য তো কেনা লাগবে না, এই 3,000 খাদ্য কিনেছি না, সেখন মুটি লাভ থাকবি। আপনার ওই মাছ দুই খালি হেঁচা দিলেন না, তারপর দশে হেঁচা দিলে ডিম
এখন হেসারি বলতে এখানে সরাসরি বিলের মধ্যে চলে আসে না?
একবার সরাসরি ভারত দেশের ডিম লেদা এখন 16.5-17 টাকা নিচ্ছে।
কীরকম রেট এখন?
16.5 17, মানে 17 টাকা 16 টাকা পিস পারে, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তো শতকরা হিসাবে লাভ। আর এদের সিংড়াতে আরো মানে চলতেছে লোকাল।
এটা লোকাল বাজার, বাজার বোঝান নাই, লোকাল বাজার এরা 13 14 এরকম হবে, 13।
আর সরাসরি আড়ত থেকে নিয়ে যায়।
আর সরাসরি আমার মহাজন এসেছে, মনে করেন বাচ্চা চলে টেনে দেয়, এনে বাচ্চা নিয়ে যায় সরাসরি বাচ্চা চলাবে, শখ ডিমের শরীর তো বাচ্চা হেসারি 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 শখ শরীর তো আর বাচ্চা ওঠে না, বোঝেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই ডিম নিয়ে বাচ্চা তোলা, মানে হেসারি মালিক যারা।
হাঁসা সেটিং করা লাগে, সুর থেকে হাঁসা সেটিং করা লাগে, তাদের বাচ্চা ওঠে না।
তাতে আপনি নতুন হিসাবে আপনার কাজগুলা শিখাচ্ছে কি, মানে মানে এই কাজগুলা শিখতেছেন ভাইসের কাজ সরাসরি শিখছেন না?
আমার ভাইস্তে আছে তারপর হ্যাঁ,
এছাড়া ওষুধ পাতি বা অসুখ বিসুখ কীরকম হয় হাঁসের?
অসুখ বসে ওই হালকা 10 দিন 15 দিন পরে পরে একটু পায়খানা
তবে ফাঁকা জাত রাখার জন্য অসুখ বিসুখ কম হয় না?
অসুখ বসে কমই আছে,
আর যারা খামার হিসেবে সরাসরি বদ্ধ ঘরে রাখে তাদের অসুখ বেশি।
টাকা সমস্যা। আমার ফাঁকা মারা দাম দিচ্ছেন না।
তাতে কি কেমন বলছেন, হাঁসের খামারটা বাড়াবেন নাকি?
হ্যাঁ, আরও 100 হাঁসের খুদ ইচ্ছে উঠে নিলে।
মানে আরো 100 হাঁস মানে খোঁজ দিচ্ছেন না?
কাল গেছিলাম ওখানে, হাঁস মোটামুটি হয় হচ্ছে ওরাই
কোথা না না বাচ্চা?
বাচ্চা নাই রে, বুড়ানি থেকে কিনবো, ওই আমরা রাস্তায় ওই মুখ থেকে চলে আসি।
হ্যাঁ, আত্রাই, আত্রাই না, আত্রাই এলাকা, পাশের থানা আত্রাই এলাকা না?
হ্যাঁ,
হ্যাঁ।
আর ওরাও কিনবে, আমরা 100খানে কিনবো আবার।
তো সব মিলে আপনি নতুন হিসাবে 5 মাস আগে এই খামারে সম্পৃক্ত হলেন এবং আপনার ভাইস্তেও আছে, পাশাপাশি আপনার শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে, তো তাদের সাথে উঠা বসা করতে ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে, পয়সা হচ্ছে, আমোদ ফুর্তি ভালোই হচ্ছে, বুঝলেন না।
যাতে পয়সা আসছে। হ্যাঁ, মানে এখানে মোট 5টা না 4টা ভাই?
চারটে
4টা আছে, 4টা খামার, 4টা ঘর আছে।
হুম, এটি খাই।
রান্না বান্না এখানে করে এখানে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন এবং আপনার দেখা দেখি অনেকে উদ্বুদ্ধ হবেন এই প্রত্যাশা রেখে আপনাকে সহ সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।